শকুন্তলা বড়ুয়া বাংলা ছবির একটা অন্যতম সম্পদ। এটা অনেকেই জানেন না, তিনি ভালো রবীন্দ্রসঙ্গীত গাইতেন, তার অনেক ক্যাসেট রয়েছে এবং অনেক বিখ্যাত শিল্পীর সাথে তুলনীয় না হলেও তিনি খারাপ গাইতেন না। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে শত্রু ছবির কথা, অসাধারণ অভিনয় করেছিলেন মায়ের। আচ্ছা দিদিভাই, আপনি একটু বলুন যে উত্তমবাবুর সাথে যে আপনি শেয়ার করেছিলেন স্ক্রিন, আপনার সেই অভিজ্ঞতাটা।
এটা তো অনেকবার বলা হয়ে গেছে, অনেকেই জানেন। আমি গানের জগতেরই লোক ছিলাম, আমি সিনেমা জগতের লোক একেবারেই না। কিন্তু মানে সেই সূত্রে অনেক গানের আর্টিস্টদের সঙ্গে আমার যোগাযোগ। আমি তখন ভূপেন হাজারিকার সঙ্গে গান গাইতাম একসাথে, ওনার কাছে।